কক্সবাজারে গলাকাটা হোটেল ভাড়া, এটি কি একটি প্রশাসনিক ব্যর্থতা? ঈদ কেন্দ্র করে কক্সবাজার সমুদ্র সৈকতের প্রতি মানুষের দুর্বলতার অন্যায় সুযোগ নিতে অসাধু হোটেল ব্যবসায়ীরা যেন রীতিমতো লুটপাটে লিপ্ত। ঈদের ছুটিতে কক্সবাজারে সাধারণ হোটেল মোটেলের ভাড়া 10 থেকে 12 গুণ পর্যন্ত বাড়িয়ে দেওয়া হয়। একটি ছোট রুমের জন্য 20 থেকে 25 হাজার টাকা দাবি করা হচ্ছে কোন যুক্তিতে? 2022 ও 2023 সালের ঈদেও একই পরিস্থিতি তৈরি হয়েছিল। প্রতি বছর একই অনিয়ম, প্রশাসনের একই নীরবতা কেন? শুধুই প্রশাসনিক ব্যর্থতা, নাকি প্রভাবশালী গোষ্ঠীর লুটপাটে নীরব সম্মতি? এই অনিয়ন্ত্রিত বাণিজ্য শুধু অভ্যন্তরীণ পর্যটনের জন্যই হুমকি নয়, আন্তর্জাতিক অঙ্গনেও বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। বিদেশি পর্যটকদের অনেকেই কক্সবাজারকে অতিরিক্ত ব্যয়বহুল, অপরিকল্পিত ও পর্যাপ্ত সেবাবিহীন বলে মূল্যায়ন করছেন। অথচ প্রতিবেশী দেশ ভারতের গোয়া, শ্রীলঙ্কার গল ও নেগুম্বো কিংবা মালদ্বীপ, নেপাল, ভুটান, থাইল্যান্ডের পাতায়া ও ফুকেট অথবা ভিয়েতনামের ফ্যানথিয়েট শহরগুলো ঈদ বা উৎসব মৌসুমেও সর্বোচ্চ ভাড়াসীমা বজায় রাখে। সেই তুলনায় কক্সবাজার যেন একমাত্র জায়গা যেখানে দাম বেশি, সেবা কম আর অনিয়মই নিয়ম। বছরের পর বছর ধরে ট্যুরিজম বোর্ডের নামে বরাদ্দ আসে, উন্নয়ন প্রকল্পের নামে অর্থ ব্যয় হয়, কিন্তু কক্সবাজারে কোনো টেকসই অবকাঠামো, অনলাইন বুকিং রেট নিয়ন্ত্রণ ব্যবস্থা বা পর্যটক হেল্প ডেস্ক দেখা যায় না। বরং প্রশাসন ও ক্ষমতাসীন দলের কিছু সিন্ডিকেট ঘনিষ্ঠ ব্যবসায়ীরাই এই লুটপাটের সুযোগে বছরে কয়েক কোটি টাকা হাতিয়ে নিচ্ছে। তাই যত দ্রুত সম্ভব সরকারি পর্যটন কর্পোরেশন, ট্যুরিজম বোর্ড ও জেলা প্রশাসনের উচিত এই অসাধু প্রতিযোগিতার লাগাম টেনে ধরা, সর্বোচ্চ ভাড়া তালিকা নির্ধারণ ও বাস্তবায়নে কঠোর অভিযান ও পর্যটকের অভিযোগ গ্রহণ ও সমাধানে একটি সক্রিয় হেল্পলাইন চালু করা। শীতকাল, ঈদ বা অন্য যে কোনো পর্যটন মৌসুম মানে স্থানীয় ব্যবসায়ীদের ফসল কাটার মৌসুম। প্রতি বছর ঈদে হোটেল বাণিজ্যের নামে ডাকাতির এই চিত্রের পুনরাবৃত্তি ঘটলেও আইনগত কোনো ব্যবস্থা দৃশ্যমান নয়। এতে ক্ষুব্ধ পর্যটকরা কক্সবাজারের প্রতি আগ্রহ হারাচ্ছেন, যা দীর্ঘমেয়াদে পর্যটন খাতকে ক্ষতিগ্রস্ত করবে। পর্যটন এখন আর শুধু বিনোদন নয়, এটি অর্থনীতি, কর্মসংস্থান ও রাষ্ট্রের ভাবমূর্তির সঙ্গে জড়িত। এখনই যদি হোটেল ব্যবসায় অনিয়ম দূর না হয়, তবে অচিরেই কক্সবাজার পর্যটন মানচিত্র থেকে হারিয়ে যাবে। তখন পর্যটন হবে ধনীদের বিলাসিতা আর সাধারণ মানুষের জন্য দুঃস্বপ্ন অথবা নিছক প্রতারণার গল্প।